গতকালকে এই অপারেশনটা করেছি জয়েন্টলি আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি, সেই সঙ্গে একজন ইন্ডিয়ান টাউটও, যিনি ওনাদেরকে মানে অবৈধভাবে আসাতে এবং এখান থেকে রেলপথ মাধ্যমে নিয়ে যেতে সাহায্য করছিলেন। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে, যার মধ্যে BNS act, foreigner act এবং আইপিপি অ্যাক্ট আছে। এবং আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. এবং যারাই এই মানে তাদেরকে অবৈধভাবে আসাতে সাহায্য করছেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এছাড়া আর কি সাকসেস পেয়েছে?
হ্যাঁ, গতকালকে আমরা আরেকটা মানে সন্ধ্যার সময় একটা জয়েন্ট অপারেশন হয়েছে আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। আমরা দুজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে এবং ওনাদের কাছ থেকে তিনটি ব্যাগ থেকে আমরা 37 কেজি 5 গ্রাম ড্রাই গাঞ্জা মতলব সিজড হয়েছে ওনাদের হেফাজত থেকে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এনডিপিএস ধারায়। তো আজকে আমরাও ওনাদেরকেও মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখি এটার মধ্যে আরও কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। গতকালকে এই অপারেশনটা করেছি জয়েন্টলি আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। তো গতকালকে আমরা দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছি, সেই সঙ্গে একজন ইন্ডিয়ান টাউটও, যিনি ওনাদেরকে মানে অবৈধভাবে আসাতে এবং এখান থেকে রেলপথ মাধ্যমে নিয়ে যেতে সাহায্য করছিলেন। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে, যার মধ্যে BNS act, foreigner act এবং আইপিপি অ্যাক্ট আছে। এবং আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. এবং যারাই এই মানে তাদেরকে অবৈধভাবে আসাতে সাহায্য করছেন, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
এছাড়া আর কি সাকসেস পেয়েছে?
হ্যাঁ, গতকালকে আমরা আরেকটা মানে সন্ধ্যার সময় একটা জয়েন্ট অপারেশন হয়েছে আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে। আমরা দুজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে এবং ওনাদের কাছ থেকে তিনটি ব্যাগ থেকে আমরা 37 কেজি 5 গ্রাম ড্রাই গাঞ্জা মতলব সিজড হয়েছে ওনাদের হেফাজত থেকে। তো আমরা গতকালকে ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এনডিপিএস ধারায়। তো আজকে আমরাও ওনাদেরকেও মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান্ড চেয়ে। তো দেখি এটার মধ্যে আরও কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।